মালদা জেলা উদ্যানপালন দপ্তরের উদ্যোগে উন্নত প্রজাতির আমের গাছ বিনামূল্যে বিতরণ করা হলো। রাজ্য সরকারের উদ্যোগে গোটা জেলায় 4.5 লক্ষ আম গাছ বিলির লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে সংশ্লিষ্ট দপ্তরের উদ্যোগে মঙ্গলবার দুপুরে ফার্ম এলাকায় আয়োজন করা হয়েছিল এই কর্মসূচির। এখানে উপস্থিত ছিলেন জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক, মালদা ম্যাঙ্গো মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা।
পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা প্রশাসনের সহযোগিতায় আমাদের মালদায় যে হর্টিকালচার ডিপার্টমেন্ট আছে, ফুড প্রসেসিং হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে এবছর 4.5 লক্ষ আম সহ বিভিন্ন ফল ফুলের চারা আমাদের বিলি করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। আজকে আমাদের প্রায় 1 লক্ষ আম চারা আমরা বিভিন্ন জায়গায় আমাদের আম চাষি, স্কুল, কলেজ, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, অঙ্গনওয়াড়ি, সেলফ হেল্প গ্রুপ, বিভিন্ন যারা আমাদের এখানে আম বাগান করতে চায় কিংবা ফলের চাষ করতে চায়, ফল বাগান করতে চায়, তাদের মধ্যে বিলি করা হচ্ছে। এবং পর্যায়ক্রমে এবছর 6.5 লক্ষ আম সহ বিভিন্ন ফলের চারা শুধু মালদা জেলাতেই বিতরণ করা হবে। প্রয়োজনে যদি আরও প্রয়োজন হয়, আমরা রাজ্য সরকারের কাছ থেকে আরও বেশি চারা পাবো এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী মালদার আমকে আরও ফলনশীল করার জন্য আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করেছে। আমরা মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বতোভাবে আমরা ডিপার্টমেন্টকে সহযোগিতা করছি।